Hello superhero lovers, superhero decode চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা এনেছি সেই সুপারহিরোকে যাকে বলা হয় গড অব থান্ডার বা বজ্র দেবতা। থর এমসিইউ এর জনপ্রিয় চরিত্র হলেও তার পেছনে রয়েছে হাজার বছরের পুরনো মিথ, শক্তির ভাণ্ডার এবং ভবিষ্যতের বিশাল সম্ভাবনা। তাহলে চলো শুরু করা যাক একেবারে প্রথম থেকে। থরের চরিত্রটি মূলত নর্স মিথোলজি থেকে নেওয়া। নর্স মিথোলজিতে থর ছিলেন বজ্রের দেবতা, ওডিনের পুত্র এবং জোটান্স শত্রুদের ধ্বংসকারী। মার্ভেল কমিকস এই থরকে তাদের কমিক্সে প্রথম নিয়ে আসে জার্নি ইন্টু মিস্ট্রি উনিশশো বাষট্টিতে স্ট্যানলি, লেরি লিবার এবং জ্যাক কিরবি এর মাধ্যমে। তবে এমসিইউতে থরের গল্প কিছুটা আলাদা এবং আধুনিক করা হয়েছে। থরের পরিবারের সম্পর্ক। ওডিন, যে থরের পিতা, যাকে অল ফাদার বলা হয়, তিনি অ্যাসগার্ডের রাজা। ফ্রিগা, তিনি থরের মা, যিনি থরকে জাদু এবং সহানুভূতি শিখিয়েছেন। লোকি, লোকি থরের দত্তক ভাই। দুজনের সম্পর্ক বন্ধুত্ব, প্রতিযোগিতা এবং বিশ্বাসঘাতকতার মিশ্রণ। সিফ, থরের প্রিয় বন্ধু এবং কমিক্সে তার প্রেমিকা। জেন ফস্টার, এমসিইউতে থরের প্রেমিকা, পরবর্তীতে মাইটি থর হিসাবে পরিচিত। থরের প্রধান অস্ত্র এবং তাদের ক্ষমতা। মিওনিয়ার, যেটি শুধুমাত্র যোগ্য ব্যক্তি তুলতে পারে, বজ্রপাত, শক্তি বিস্ফোরণ এবং ওড়ার ক্ষমতা দেয়। থরের পোর্টাল খোলার ক্ষমতাও আছে। স্টর্মব্রেকার, যা ডোয়ার্ফস দ্বারা তৈরি, ইনফিনিটি ওয়ারে বানানো এবং থানোসের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছিল। থান্ডার পাওয়ার, র্যাগনারক সিনেমার শেষে থর প্রমাণ করে যে তার আসল শক্তি মিওনিয়ার নয়, শক্তি তার নিজের মধ্যেই। থরের ক্ষমতা: superhuman physical strength, super speed ও স্ট্যামিনা, অলিভিং হিলিং ফ্যাক্টর, তাপমাত্রা ও অক্সিজেনের প্রয়োজন ছাড়াই মহাকাশে বেঁচে থাকা। থরের লাইফ স্প্যান কয়েক হাজার বছর। মানসিক ও ইমোশনাল স্ট্রাগল। থরের সবচেয়ে বড় যুদ্ধ তার নিজের সাথে। র্যাগনারকে অ্যাসগার্ড ধ্বংস হওয়ার মানসিক চাপ সহ্য ক্ষমতা আছে তার। Infinity War and Endgame, Loki, Heimdall, Frigga এবং অর্ধেক ইউনিভার্স হারানোর অপরাধবোধ। লাভ অ্যান্ড থান্ডার, জেন ফস্টারের মৃত্যুশোক বয়ে বেড়াতে হয় তাকে। তার ডিপ্রেশন আর্ক এমসিইউতে বিশেষভাবে দেখানো হয়েছে, যেখানে একজন গড হয়েও সে ভালনারেবল। কমিক্সের উল্লেখযোগ্য ভার্সন ও ফিউচার আর্ক। কিং থর, ভবিষ্যতে Thor become the all father of Asgard, ওডিনের জায়গা দেখা যাবে, যেখানে তিনি পুরো গ্যালাক্সির রক্ষক। ওল্ড কিং থর, এমন একটি টাইমলাইন যেখানে থর বৃদ্ধ এবং একমাত্র জীবিত god. Galactus and Gorr the God Butcher মতো শক্তিশালী শত্রুদের সাথে তার লড়াই দেখানো হয়েছে। রুইন কিং থর, এটি থরের সবচেয়ে শক্তিশালী ভার্সন। তিনি ওডিন ফোর্সের চেয়েও বড় রুইন অফ নলেজ অর্জন করেন। রিয়েলিটি ম্যানিপুলেশন, টাইম ও মাল্টিভার্স কন্ট্রোল করা তার পক্ষে সম্ভব। থরের সবচেয়ে বিপজ্জনক শত্রুরা। লোকি, শুরুর দিকে লোকি থরের প্রধান শত্রু ছিল। হেলা, র্যাগনারকে হেলা থরের প্রধান শত্রু। শার্টার, র্যাগনারকে শার্টারও থরের শত্রু ছিল। Thanos, Infinity War and end গেমে শুধু থর নয়, সকল অ্যাভেঞ্জার্সদের শত্রু ছিল থানোস। ম্যাঙ্গক হল কমিক্সে থরের অন্যতম প্রধান শত্রু। গ্যালাক্টাস ও সিলভার সার্ফারের সাথে যুদ্ধ, যা ভবিষ্যৎ আর্কে দেখা গেছে।
ফ্যান থিওরি ও ভবিষ্যৎ সম্ভাবনা। অনেক ফ্যান বিশ্বাস করেন যে মাল্টিভার্স সাগাতে থরের রুইন কিং থর ভার্সন দেখা যেতে পারে। ডেডপুল অ্যান্ড এক্সমেন ক্রসওভার, এখানে থরের ক্যামিও সম্ভাবনা আছে। কিছু ফ্যান থিওরি বলছে থর একদিন অডিন ফোর্স সম্পূর্ণরূপে গ্রহণ করবে এবং নিউ অল ফাদার হবে। থরের দর্শন ও শিক্ষা। থরের চরিত্রটি আমাদের শেখায় ক্ষমতা শুধু বাহ্যিক নয়, মানসিক দৃঢ়তার মধ্যেও থাকে। নিজের ভুল থেকে শিখে পুনরায় উঠে কীভাবে দাঁড়াতে হয়, পরিবার, বন্ধুত্ব এবং ভালোবাসার মূল্য। থরের জার্নি দেবতা থেকে মানুষ হয়ে ওঠার প্রতীক। এমসিইউতে তিনি শুধু একজন সুপারহিরো নন, একজন ওয়ারিয়র, কিং এবং একজন ব্রোকেন ম্যান, যে বারবার নিজের ভুল থেকে শিখে উঠে দাঁড়ায়। আপনি কি থর সম্পর্কে আরও কিছু জানতে চান? তাহলে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সুপারহিরো Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।